একই রঙের ড্রেস পরে গেল Pratik Sen ও সোনামণি সাহা। এবার অনুষ্ঠানের মঞ্চেই ফাঁস হলো তাদের প্রেম কাহিনী। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। সম্প্রতি একটা অনুষ্ঠানে হাজির হয়েছিল সোনামণি সাহা। সেখানে অভিনেত্রী কিছু কথা বলে তার জীবনের কথা। অভিনেত্রী বলেন, যারা আমার মতো একা থাকেন তারা যদি ভাবেন এই সমাজে ট্যাগ দেওয়া হবে যে এই বয়সের পর বিয়ে করে নিতে হয়, বাচ্চা জন্ম দিতে হয়, আর তার বাইরে গিয়ে কিছু করলে হয়তো সমাজে আপনাকে মেনে নেবে না, কিন্তু আমি মনে করি এইসব ঊর্ধ্বে গিয়ে নিজের জন্য লড়াই করা উচিত। তবে অনুষ্ঠানের মঞ্চে দেখা গেল একটা অন্যরকম ঘটনা। Pratik Sen যেই ড্রেস পরে গিয়েছিল, সোনামণি সাহা একই ড্রেস পরে অনুষ্ঠানের মঞ্চে হাজির হয়েছিল। আর এরপর থেকেই অনেকেই বলতে শুরু করেছে, এতদিন তাদের প্রেম নিয়ে যেই ধোঁয়াশা ছিল সেটা আর রইল না। সত্যি সত্যি প্রেম করছে Pratik Sen ও সোনামণি সাহা। খুব শীঘ্রই তারা বিয়ে করবে।